প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার শার্শা উপজেলার গোড়পাড়া বাজার, গোড়পাড়া জেনারেল হাসপাতাল প্রাইভেট লিমিটেড। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন ছোটোখাটো গ্রামের প্রাইভেট হাসপাতাল অথবা ক্লিনিক বলে থাকে অনেকে। প্রিয় দর্শক, পরিষ্কার পরিচ্ছন্ন পাড়িপটি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, Jashore Today-র সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।